থাকবে, ঠিক না ভুল? খুব ভেজাল করেছে। কাফের মুশরিক হলো নোংরা গোষ্ঠী, আর এরা এমন জান্নাতে থাকবে, আমি কোরআন থেকে বলছি, আর তাতে নহর প্রবাহিত থাকবে, তার সেটা আরাম করবে। জি, সেখানে তারা চিরদিন থাকবে, খালিদিনা ফিহা আবাদা। লে মজা কেন থাকবে জি? আপনারা যদি আমাকে বলেন, ওই তুই বলতো কেন থাকবে কাফের মুশরিক জান্নাতে, ওরা তো জাহান্নামে থাকবে, তা আমি বলবো তারা আল্লাহকে রাজি করেছে, আল্লাহ তাদের উপরে রাজি হয়েছে। জি, এবার একটা আপনাদেরকে উদাহরণ দিব, আবার আমার দিকে দেখতে হবে, নাহলে বুঝতে পারবেন না। এদিকে তাকানো হবে। এইরকম এইরকম কাগজের পাইপ দেখেছেন কোনোদিন? যে ম্যাজিক করে দেখেছেন? হাটে টাটে এখানে লাল রুমাল ভরে দিলে দিকে সাদা বের হবে। এতটি লোক হ্যাঁ না বলছেন না, ছেড়ে দিল। যাকে কথা বলবো সে হ্যাঁ না বলবে না, এটা হয়? এটা হয় কোনোদিন হয়? তো ম্যাজিক দেখেছেন কোনোদিন? এদিকে লাল রুমাল ভরছে আর এদিকে সাদা বেরোচ্ছে, সবুজ ভরছে সাদা বেরোচ্ছে, দেখেছেন না দেখেন নাই? দেখেছেন না? এখানে আর চলবে না। তো চলেন রুমে গিয়ে চা খেয়েছি, এখানে কাউকে চা দিয়ে না। দেখেন তিরমিজি শরীফের হাদিস আছে, লোভনীয় খাবার গোপনে খেতে হয়। চা এমন জিনিস সবারই মন চায়। কি আর বলবো আপনাদেরকে, খাবার প্রকাশ নেই। নারী টাকা পয়সা খাবার ই শুরু শুরু করে টানবে, ও যেন আল্লাহ খাস বান্দার, এ কটা সব গুনাহগার বসে আছে, এরা পাবে না। যে হলো চষে সে হলো বসে লাড়া কাটাকে ভাব দিতে এসেছে। ও টাকা গুনে চা খাবে, আর এরা টাকা দিয়ে চা পাবে না। এই জন্য আমি খুব এটাকে ঘৃণার নজরে দেখি। আর চায়ের দোকান হচ্ছে পৃথিবীর নোংরা জায়গা, আর স্টেজ কি জালসাওয়ালারা চায়ের দোকান বানাবে, খালি খুচুর খুচুর করে চা খাবে, আর কিছু না। এখন একটা কনফিউশনে আছি, ভেজালটা চুকাইতে হবে, কাফের মুশরিকরা জান্নাতে যাবে। তো উদাহরণটা দেখালাম কেন। এবার আসেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলতে চাইছেন, রে আমার গোলামেরা, ওই কাগজের পাইপটা যে ম্যাজিশিয়ান বানিয়েছে, ওই কাগজের পাইপটার ভিতরে এমন একটা কারিশমা আছে, এমন একটা তার ক্যাপাসিটি করা আছে, এইদিকে লাল রুমালটা ঢুকবে তো ওইদিকে সাদা বের হবে। সাদা বের হয় না বন্ধুরে, ওইদিকে লালটা ঢুকে ওই এক কোনাতে ওকে সাইড করে ঢোকানো হয় আর সাদাটাকে টেনে বের করা হয়। এর ভিতরে কোনো একটি ক্যাপাসিটি করা আছে যে লাল ঢুকে সাদা বইটা পাইয়ে নাটা, আমার এই দলিলটা ওই ম্যাজিকের পাইপের মতো।
আমার এই
এই দিকে বিসমিল্লাহ বলে যে ঢুকবে সে কাফের ঢুকবে, মুশরিক ঢুকবে, মুনাফিক ঢুকবে, বেঈমান ঢুকবে, জালিম ঢুকবে। আর গোটা কোরআনের ভিতর দিয়ে যদি জিন্দেগিটা চালায়, এই দিকে যখন বের হবে তো জান্নাতি বের হবে, আল্লাহকে রাজি করে বের হবে, আল্লাহকে সন্তুষ্টি করে বের হবে। এর ভিতরে এমন ভরা আছে, যত কাফের মুশরিক এর কাছে এসেছে, এইদিকে আল্লাহকে রাজি করে ছেড়েছে। কোন সাহাবীটা মুশরিক নয়? আবু বকর একটা পাকা মুশরিক, তার মা।